আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর বাসা থেকে বের হয়ে অনেক ভালো লাগছে। বিজয়ের পর আজকে ফার্স্ট বের হওয়া, তো রাস্তায় এগুলো দেখে কিন্তু খুবই ভালো লাগতেছিল। এখানে হলের মধ্যে কিন্তু স্টুডেন্টরা খুব সুন্দর করে পেন্ট করেছে আর সবগুলো পেন্টই খুবই সুন্দর হয়েছে। এগুলো দেখে তো খুবই ভালো লাগতেছিল। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ধীরে ধীরে স্বাভাবিক হতে যাচ্ছে, আমরাও সবাই ধীরে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। যদিও এটা সময় লাগবে পুরোপুরিভাবে স্বাভাবিক হতে, সবাই তো চেষ্টা করছে। ইনশাল্লাহ একদিন সবকিছু আবারও আগের মতো স্বাভাবিক হয়ে যাবে। শিক্ষার্থীরা কিন্তু অনেক করতেছে যাতে করে সবকিছু খুব দ্রুত স্বাভাবিক হয়ে আসে। রাস্তায় নেমে এই নতুন দৃশ্যগুলো দেখে আমার তো ভীষণ ভালো লাগতেছিল। যদিও আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া আসলে এই সব কিছু কন্ট্রোল করা অনেক বেশি টাফ। আর যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী আপাতত সকলেই জয়েন করে নাই, তাদের পরিবর্তে এই শিক্ষার্থীরা কিন্তু তাদের দায়িত্ব পালন করছে। যদিও তাদের কোনো ধরনের এসব কাজের কোনো এক্সপিরিয়েন্স নাই, তবুও কিন্তু তারা তাদের বেস্টটা দেওয়ার ট্রাই করছে। আর এই জিনিসটা দেখে সবচাইতে বেশি ভালো লাগতেছিল যে দেশের সব মানুষরা কিন্তু তাদেরকে সাপোর্ট করতেছে, তাদের রুলসগুলো খুব সুন্দরভাবে মেনে চলছে। আসলে এই ধরনের ডিসিপ্লিন দেখে খুবই ভালো লাগতেছিল। খুব ডিসিপ্লিন মেনটেন করেই কিন্তু ওরা কাজগুলো করার ট্রাই করতেছিল। আসলে ওদের কারণে আজকে আমাদের এই বিজয়। এর কাছে আমরা চিরকৃতজ্ঞ, কেননা তাদের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। তাদেরকে আজকে কিন্তু পুরো বিশ্ব দেখছে, আর পৃথিবীর সকল মানুষ কিন্তু তাদের জন্য অনেক অনেক দোয়া করছে আর ওদের কাছে চিরকৃতজ্ঞ। আর তাদের এই কর্মগুলো কিন্তু ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে আমাদের সকলের কাছে। আর এদিকে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের হাতে খাবার। আসলে বিভিন্ন জায়গা থেকে সকলেই কিন্তু তাদেরকে অনেক হেল্প করতেছে, তাদের জন্য বিভিন্ন খাবারের ব্যবস্থা করছে, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী কিন্তু তাদেরকে যথেষ্ট পরিমাণে সবাই সাপোর্ট করতেছে। আপনারা যে যেখানে থাকেন না কেন আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু ওদের জন্য যদি কিছু খাবারের ব্যবস্থা করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আসলে আমাদের ভাই বোনেরা কিন্তু রাস্তায় অনেক বেশি কষ্ট করতেছে, আর এগুলো কিন্তু আমাদের জন্যই করছে। আর খাবার দিয়ে হেল্প করা পসিবল না হলে তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে হেল্প করুন। আসলে এটা কিন্তু সাময়িকের ব্যাপার, কেননা স্টুডেন্টগুলো কিন্তু একেবারের জন্যই রাস্তায় এভাবে সারাক্ষণ থাকতে পারবে না। খুব শীঘ্রই আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদের কর্মস্থলে ফিরে যাবে। তাই এই সাময়িক সময়ের জন্য আমাদের সকলের দরকার তাদের পাশে থাকা আর তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা। এদিকে ইব্রাহিমও চলে গেল তাদের পাশে দাঁড়িয়ে একটু তাদেরকে সাহায্য করার জন্যে। সবশেষে একটা কথাই বলতে চাই, এদের জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা আর মন থেকে শ্রদ্ধা। আমাদের ঋণ আমরা কখনোই শোধ করতে পারব
তোমার নাম কি?
রিহান।
রিহান। কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। তোমার সাহস কেমন হয়েছে?
আমি
হ্যাঁ, সাহস কিভাবে হয়েছে?
আমার সাহস?
হ্যাঁ,
আমি ইউটিউবে পুলিশ, সিআইডি এইসব ভিডিও দেখে দেখে আমার সাহস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাড়ে দাঁড়াও, তুমি সাড়ে দাঁড়াও, ঠিক আছে। আপনার বাবা।
হ্যাঁ, ওই ভালো আছে। ওই দেখছে টিভিতে আপডেট দেখছে, আপডেট দেখার পরে পাশাপাশি আমরাও ডিসকাস করছি। তো আজকে বলতেছে যে সেও হচ্ছে যাবে ট্রাফিক পুলিশের ইয়ে।
যাবে।
আমি গতকালকে চিটাগং যখন আসছি, আসার পরে বাসায় যেয়ে বলছি যে আমি এখান থেকে শুরু করে নিউ মার্কেট পর্যন্ত যা দেখছি, মানে এটা অসাধারণ একটা বিষয়।
হ্যাঁ,
তখনও বলতেছে যে বাবা আমিও যাব। এর আগে কোটার সময়ও বলতেছিল যে বাবা আমরা কোটা দিতে যাব না। আমি বলছি অবশ্যই যাবা, তুমি বড় হও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, গুড লাক।